দখলদার ইসরায়েলি বাহিনী সিরিয়ার দক্ষিণাঞ্চলে একাধিক বিমান হামলা চালিয়েছে। মঙ্গলবার মধ্যরাত থেকে শুরু হওয়া এ হামলা বুধবার ভোর পর্যন্ত চলেছে। ইসরায়েল দাবি করে সিরিয়া থেকে তাদের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, যার জবাবে তারা এসব অভিযান চালিয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ও নিরাপত্তা সূত্র জানায়, ইসরায়েলি বিমান হামলায় দামেস্কের আশপাশ কুনেইত্রা ও দারায় বিস্ফোরণের ঘটনা ঘটে। এক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলেও জানানো হয়েছে। এর আগে মঙ্গলবার সিরিয়া থেকে দুটি প্রজেক্টাইল ইসরায়েল অধিকৃত গোলান হাইটসে আঘাত হানে। কারা এই হামলা চালিয়েছে তা এখনো স্পষ্ট নয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স ও গার্ডিয়ানও বিষয়টি নিশ্চিত করতে পারেনি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটেজ দাবি করেন, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাক এই হামলার জন্য দায়ী। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলের বিরুদ্ধে হামলার জবাব খুব দ্রুত দেয়া হবে। অন্যদিকে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা ইসরায়েলের দিকে কোনো গোলাবর্ষণের তথ্য এখনও নিশ্চিত করতে পারেনি। সিরিয়া কোনো পক্ষের জন্য হুমকি নয় বলেও তারা দাবি করে। এ ঘটনায় মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার শঙ্কা দেখা দিয়েছে।